দু হাজার আঠারো সালের নয় ডিসেম্বর লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিজেপির বুথ সভাপতি সন্দীপ ঘোষ খুন হয় মালানদিঘির সরস্বতীগঞ্জের জঙ্গলে। তখন থেকেই অধরা রয়েছে মূল অভিযুক্তরা। সেই অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে এবং শান্তিপূর্ণ নির্বাচনের দাবিতে কাঁকসার মালানদিঘি পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। বিজেপির কর্মীরা পুলিশ ফাঁড়ির গেট ধাক্কা দিয়ে ঢোকার চেষ্টা করলে পুলিশের সাথে চলে বচসা। তারপরেই পুলিশ ফাঁড়ির সামনে বসে পড়ে বিক্ষোভ শুরু করে দেন তারা। বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলার কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক ভগীরথ ঘোষ তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বলেন, রাজ্য জুড়ে সন্ত্রাস ছড়াচ্ছে তৃণমূলের নেতৃত্বরা। দু হাজার আঠারো সালে তাদের বুথ সভাপতি সন্দীপ ঘোষকে গুলি করে খুন করা হয়। তখন থেকেই অধরা রয়েছে মূল অভিযুক্তরা। আবার বেশ কয়েকজন অভিযুক্ত জামিনে মুক্তি পেয়েছে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে তারা আবার এলাকায় সন্ত্রাস ছড়াতে পারে এই অভিযোগ তুলে বিক্ষোভ তাদের। রাজ্যের বিভিন্ন প্রান্তেই অধরায় থেকে যাচ্ছে তৃণমূলের দুষ্কৃতীরা। এই এলাকাতেও তৃণমূলের সন্ত্রাস বাড়ছে। দ্রুত দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার দাবি তোলেন। দ্রুত দাবি পূরণ না হলে লাগাতার আন্দোলনের পথে হাঁটারও হুঁশিয়ারি দেন তারা।
যে নির্বাচন এলেই আমাদের মলানদিঘি, বিদিবিহার, বামুনারা প্রত্যেক এরিয়াতে তৃণমূলের সন্ত্রাসরা দাপাদাপি করে এবং সন্ত্রাস তৈরি করে।
ধন্যবাদ।
তাই আজ আমরা থানাতে এসে যারা বিশেষ করে সন্দীপ ঘোষের মার্ডারে এখনও পর্যন্ত তারা দিনে মানে দিনের বেলায় ঘুরে বেড়াচ্ছে চার্জশিট থাকা সত্ত্বেও, তাদেরকে যেন ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হয় আর যাতে সন্ত্রাসবাদী আর না হয় আমাদের এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে।
আজকে কাঁকসা অঞ্চলের পক্ষ থেকে এই মলানদিঘি অঞ্চলের ভারতীয় জনতা পার্টির কর্মীরা যে প্রতিবাদ সভা এবং মলানদিঘি পুলিশ ক্যাম্পের ডেপুটেশন কর্মসূচি দিয়েছেন,
এই পয়েন্টগুলি কিছু লাগলাম এবং আমাদের কেন্দ্র বাহিনী যেন প্রত্যেক বুথে বুথে রুট মার্চ করে।
স্বাগত জানাচ্ছি ভারতীয় জনতা পার্টি জেলার পক্ষ থেকে। মঞ্চে উপস্থিত আছেন
এই হচ্ছে মূল বিষয়।
কি আশ্বাস পেলেন প্রশাসন থেকে?
প্রশাসন বললেন যে এটা দু হাজার চব্বিশের নির্বাচন, নরেন্দ্র মোদী এখানে পুরো কেন্দ্র বাহিনী দিয়ে নির্বাচন হবে, এরকম কোনো সন্ত্রাস হবে না।
এই অঞ্চলের মহিলা মোর্চার সভানেত্রী মাননীয়া জয়শ্রী সিনহা।
যদি সেরকম হয় আমরা আছি আপনাদের পাশে এবং যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয় সেই আশা আপনাদেরকে দিলেন।
এইমাত্র বক্তব্য রাখলেন জেলা কমিটির করেছিল তোলাবাজ বালি মাফিয়া, তাদের চার্জশিট হয়ে যাওয়ার পরও তারা এখন এখানে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। ভারতীয় জনতা পার্টি হুঁশিয়ারি দিতে চায়, এই নির্বাচনের দিন ঘোষণার আগেই তাদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তার জন্য ভবিষ্যতে যে ঘটনাটা এখানে ঘটবে তার জন্য এখানকার এই পুলিশ প্রশাসন দায়ী থাকবে, ভারতীয় জনতা পার্টি দায়ী থাকবে না।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.